নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি, আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের এই ডিজাইনার চুড়িদারটা কিভাবে সেলাই করেছি সম্পূর্ণটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এর যে কাটিংয়ের ভিডিওটি আছে আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। কাটিংয়ের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি সূত্রের সাহায্যে কিভাবে আপনারা চুড়িদার খুব সহজেই কাটিং করে নিতে পারবেন। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গেলেই আপনারা কাটিংয়ের ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন, অথবা আপনারা আই বাটনে ক্লিক করলেও ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মেন কাপড়। মেন কাপড়েই কিন্তু আমি সমস্ত পার্টগুলো কাটিং করে দেখিয়েছি। প্রথমে আমি লাইলিন কাপড়ের ঘেরের কাছে 1 ইঞ্চি করে কাপড় মুড়ে নিয়ে সেলাই করে নিচ্ছি। এরপর মেন কাপড়ে সোজা দিকে লাইলিন পাটটা এইভাবে রাখবো। এরপর গলার যে ডিজাইন আছে ডিজাইন বরাবর পুরোটা হাফ ইঞ্চি করে সেলাই করব। আমি কিন্তু এখানে সোজা কাপড়ের ওপরে লাইলিন পাটটা রেখেছি। আর এখানে দেখুন গলার ডিজাইন বরাবর এইভাবে কিন্তু রেখে হাফ ইঞ্চি করে পুরোটা সেলাই করে নিতে হবে। লাইলিন কাপড়টা এখানে আমি উল্টে নেব। তো উল্টে নেওয়ার আগে ডিজাইন বরাবর এখানে কাট দিয়ে দিতে হবে। কাটটা দেওয়ার ফলে যখন আমি লাইলিন কাপড়টা উল্টে নেব তখন কিন্তু কাজটা ফিনিশিংয়ের সঙ্গে রেডি হয়ে যাবে। তো পুরো গলার ডিজাইনে আমি এখানে কাট লাগিয়ে নিয়েছি। এরপর লাইলিন কাপড়টাকে উল্টে নিয়ে এর ওপর থেকে আরও একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। এইভাবে ব্যাক পার্টটাকেও কিন্তু রেডি করতে হবে। এরপর ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের পুটের অংশ প্রথমে সেলাই করে নিতে হবে। পুটের অংশ সেলাই করে নেবার পরে হাতার পার্টটা একেবারে মিডিল থেকে লাগিয়ে নেব। হাতার পার্ট সবসময় কিন্তু হাতার মিডিল থেকেই লাগাবেন, যার ফলে দুই সাইডে যদি কাপড় একটু করে বেশি হয় তখন কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিতে পারবো। তো হাতার পাট সেলাই করে নেবার পরে এরপর আমি ফাড়া লম্বা সেলাই করা দেখাবো। তো ফাড়া লম্বা সেলাই করা কিন্তু খুবই সহজ। প্রথমে আমি কাপড়টাকে এইভাবে উল্টে নিয়েছি। এরপর যতটা আমি এক্সট্রা কাপড় নিয়েছিলাম সেই এক্সট্রা কাপড় বরাবর কিন্তু এখান থেকে 1.5 ইঞ্চি করে আমি সেলাই করে যাব। হাতার কাছে যখন সেলাইটা হবে তখন কিন্তু এই হাতার যে এক্সট্রা কাপড় আছে এই কাপড়টা কিন্তু এইভাবে রেখে সেলাইটা করতে হবে। তো হাতার কাছ থেকে 1.5 ইঞ্চি করে যতটুকু হিপের জন্য মাপ রেখেছিলাম সেই মাপ বরাবর 1.5 ইঞ্চি করে সেলাই করছি।
কাটিংয়ের সময় আমি এখানে কাট দিয়ে রেখেছিলাম যাতে সেলাই করার সময় আমাদের কাজটা করতে সুবিধা হয়। তো এই পর্যন্তই কিন্তু আমি 1.5 ইঞ্চি করে সেলাইটা করছি। এরপর যে এক্সট্রা কাপড়টা থাকবে এটা কিন্তু চুড়িদারের ফাড়া লম্বা। এরপরে চলে যাব একেবারে চুড়িদারের শেষে ঘেরের কাছে। ঘেরের কাছ থেকে 1 ইঞ্চি করে কাপড়টাকে সেলাই করতে হবে। তো কিভাবে করছি একটু ভালো করে দেখে নিন। এই জায়গা থেকে কাপড়টাকে পুরো 1 ইঞ্চির মতো মুড়ে নিয়ে যতটুকু আমি ফাড়া লম্বার জন্য দাগ দিয়েছি সেই দাগ বরাবর সেলাই করে যাব। আজকের এই চুড়িদারটা কিন্তু আমি একটা শাড়ি থেকে বানিয়েছি। আপনারা যদি তাহলে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে গেলেই আপনারা ভিডিওগুলির লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। এই জায়গায় একটু ভালোভাবে লক্ষ্য করুন, যেখানে হিপের শেষ এখান থেকেই কিন্তু ফাড়া লম্বা শুরু হয়। তো এইখানে কাপড়টাকে এইভাবে মুড়ে নিয়ে প্রথমে একবার সেলাই করছি। এরপরে কাপড়টাকে আমি ঘুরিয়ে নেব। কাপড়টাকে ঘুরিয়ে নেবার পরে এই সাইডের যে পার্টটা আছে এই পার্টটাকেও একই রকমভাবে 1 ইঞ্চির মতো এইভাবে মুড়ে নেব। এরপরে এর ওপর থেকে একটা ভালোভাবে সেলাই দিয়ে দেব। তো সেলাইটা একটু ভালোভাবে দেবেন। এরপর কাপড়টাকে ঘুরিয়ে নিয়ে যেমনটা আগের পাটে সেলাই করেছিলাম এখানেও 1 ইঞ্চি করে কাপড়টাকে সেলাই করে নেব। এইভাবে যদি আপনারা ফাড়া লম্বা সেলাই করেন কাজটা কিন্তু ফিনিশিং দিয়ে রেডি হবে। আপনারা এখানে দেখে বুঝতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কিন্তু ফাড়া লম্বাটা এখানে সেলাই করা হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এইখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন।